আষাঢ় মাস প্রায় শেষ হতে চলল। রাজ্যে বর্ষা ঢোকার পর থেকে দক্ষিণের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হচ্ছে। এখনই দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আবহাওয়ার পূর্বাভাসে জানা যাচ্ছে ভাসবে উত্তরবঙ্গ। ইতিমধ্যেই উত্তরবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আগামী সোমবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি বজায় থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 15টি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় বৃষ্টি হবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, ওই জেলাগুলিতে বৃহস্পতিবার এবং শুক্রবার কলকাতায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গের পরিস্থিতি উল্টো, সেখানে প্রবল বৃষ্টি হচ্ছে। আগামী কয়েকদিনেও উত্তরের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টিতে উত্তরবঙ্গের নদীগুলিতে জলস্তর বেড়ে গিয়েছে। তিস্তা সহ একাধিক নদীর জল বিপদসীমা ছুঁই ছুঁই করছে। এই পরিস্থিতিতে আরও বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, 9 জুলাই অর্থাৎ মঙ্গলবার 7 থেকে 10 সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে। এই তিন জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও বলা হয়েছে। পরের দিন বুধবার অর্থাৎ 10ই জুলাই লাল সতর্কতা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে হাওয়া অফিসের তরফে। বলা হয়েছে, আলিপুরদুয়ারের একাধিক জায়গায় 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি একই দিনে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহারে কমলা সতর্কতা জারি করা হয়েছে। সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই দুই দিনেই বরুণদেব ক্ষান্ত হবেন না বলেই জানা যাচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। 11ই জুলাইও লাল সতর্কতা জারি করা হয়েছে, অর্থাৎ বৃহস্পতিবার আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাত হবে। একই দিনে কমলা সতর্কতা জারি করা হয়েছে কালিম্পং, জলপাইগুড়িতে। 12 তারিখ হলুদ সতর্কতা জারি করা হয়েছে উত্তর দিনাজপুরে। জানানো হয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 12 তারিখও। শুক্রবারও কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারের কোথাও কোথাও ভারী বৃষ্টি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বলেই জানা যাচ্ছে। দেখুন, দু রকমের চিত্র লক্ষ্য করা যাচ্ছে। বর্ষা আনুষ্ঠানিকভাবে প্রবেশ করেছে, কিন্তু দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাত হচ্ছে না। কোথাও হালকা বৃষ্টি, কয়েক পশলা বৃষ্টি বা কখনো সখনো মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে। কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে।
আবহাওয়া অফিসের তরফে জানানো হয়েছে 9 জুলাই অর্থাৎ মঙ্গলবার 7 থেকে 10 সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় রয়েছে? আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে। তার মানে আগামী 24 ঘন্টাতেই বেশ ভালো বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের এই তিন জেলাতে। এই তিন জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও বলা হয়েছে। পরের দিন বুধবার অর্থাৎ 10ই জুলাই লাল সতর্কতা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বলছে আলিপুর হাওয়া অফিস। আলিপুরদুয়ারের একাধিক জায়গায় 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি একই দিনে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহারে কমলা সতর্কতা জারি করা হয়েছে। সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই দুই দিনেই বরুণদেব ক্ষান্ত হবেন না, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। 11ই জুলাইও লাল সতর্কতা জারি করা হয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিংয়ে। একই দিনে কমলা সতর্কতা। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।